લાખોની સંખ્યામાં આર્મી હતી ત્યાં, અને જે ટુરિસ્ટ પ્લેસ છે ત્યાં કોઈ આર્મી મેન નહીં, કોઈ પોલીસમેન નહીં કે કોઈ ફર્સ્ટ એડ કીટ નહીં, કાંઈ જ સુવિધા નહીં. એમાંથી એક આર્મી મેન એવું કહે છે કે તમે લોકો ઉપર ફરવા શું કામ જાઓ છો? હવે તમે મને એ વાતનો જવાબ દો, એ જો આ રીતનું હતું તો તમે અમને જવા શું કામ દો છો? નહીં, હવે હવે મારા ઘરનો સ્તંભ વયો ગયો છે, હવે તમે મને મને પાછો આપો, મને પાછો આપો, મારે બીજું કાંઈ ન જોઈએ. આજ પછી કોઈ દિવસ કોઈ વોટ જ નહીં કરતા. જો આપણી ગવર્મેન્ટને પોતાની જ સુવિધા રાખવી છે, તમારા પાછળ કેટલા વીઆઈપી હોય છે, કેટલી ગાડીઓ હોય છે, તમારો જીવ જીવ છે, આ ટેક્સ પે કરે છે એનો જીવ જીવ નથી? આ છોકરાઓનું શું, આનું ભવિષ્ય શું?
আমি কি তোমাদের কাছে দেশের নাগরিক হিসেবে এই প্রশ্নের উত্তরটা জানতে পারি? যারা আমাকে নোংরা নোংরা কমেন্টস করো, আমি সত্যি কথা বলি বলে। আচ্ছা, এই ব্যর্থতা কার? এই যে টেররিস্ট অ্যাটাকটা হলো, এই জন্য এর জন্য ব্যর্থতা কার? কার ব্যর্থতা? ও, এর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী কেন দায়ী থাকবে বলুন? এর জন্য তো স্বরাষ্ট্রমন্ত্রীও দায়ী নয়। যেখানে দেশের কোনো খারাপ পরিস্থিতি হলে আমাদের প্রধানমন্ত্রী দায়ী থাকে না, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী কেন দায়ী থাকবে? এটাই তো নাকি? মানে তোমাদের উত্তর তো এটাই। আরে যত ব্যর্থতা তো এই পাবলিকের। আপনাদের উত্তর এটাই, তাই তো? আপনাদের উত্তর এটাই তো যে যত ব্যর্থতা পাবলিকের, পাবলিক কেন ওখানে যাবে? আমি কি বলি, হাত জড়ো করে বলছি, যদি দেশ চালাতে ব্যর্থ হয়ে থাকেন তাহলে দয়া করে দেশটা ছেড়ে দিন। কারণ দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অনেক কিছু আমরা দেখেছি দেশের নাগরিক হিসেবে, দেশের নাগরিক হিসেবে অনেক কিছুই দেখেছি। আর নয়, অনুরোধ করছি, যদি দেশ চালাতে ব্যর্থ হয়ে থাকেন তাহলে মনে করবো যে আমি দেশটা ছেড়ে দেওয়া উচিত। কারণ আপনারা তো আবার অনেক কিছুই বলেন, ব্যাংক ঋণ নিয়ে পলাতক, তা তার জন্য অর্থমন্ত্রী দায়ী থাকবে কেন? পুলওয়ামাতে দুর্ঘটনা, আরে তার জন্য সেনাবাহিনী কেন দায়ী থাকবে? সেনাবাহিনীর প্রধান, এটাই তো নাকি? আর ওই কি মণিপুর, আরে যেখানে মণিপুরে এত বড় একটা ঘটনা ঘটলো, সেখানে ডাবল ইঞ্জিনের সরকারই যখন দায়ী নয়, তাহলে সামান্য টেররিস্ট অ্যাটাকের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী দায়ী হবে? আরে আপনারাই তো বলেন, এর জন্য কেন অমুক দায়ী থাকবে, এর জন্য কেন তুমুক দায়ী থাকবে, তার জন্য কেন সে দায়ী থাকবে, এটাই তো তোমরা বলো নাকি? এইগুলো তো তোমাদের উত্তর হয়। আসলে কি জানেন তো, যত দোষ পাবলিকের। এরা এতবার ঠকছে তবু এদের শিক্ষা হচ্ছে না, বুঝলে? সেই দু হাজার চোদ্দো সাল থেকে পঁচিশ সালে বারবার ঠকে যাচ্ছে, তবু এদের শিক্ষা হচ্ছে না, বুঝতে পেরেছেন?